তা আচ্ছা চাচা, এই যে এই এক হাতে এই পানের বরজ আপনি কিভাবে টেকেল দেন এত সব, এটা যদি এই আহ, দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে তারা হয়তো একটু এত বড় মনে করছে যে তারা হয়তো যে এত কাজ কিভাবে একা করে, তাহলে তাদের জন্য একটু সহজ হতো।
হ্যাঁ।
না না একটু বলেন কিভাবে এই এক হাতে এই কাজটা আপনি টেকেল দেন।
এই যে সকালে সকালে দোকান থেকে কলা পাউরুটি দিয়ে নাস্তা করে এসেছি, এখন পর্যন্ত কাজ করছি বড়। এই কিছুক্ষণ পরে দুপুরের খাবার খেতে যাব, আর বাদ বাকি কাজ আবার দুটো তিনটার পরে এসে আবার ওয়েদার একটু ঠান্ডা হবে সেই সময়।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পারকৃষ্ণপুর গ্রামের খাদিমপুর ইউনিয়নের আলমডাঙ্গা থানার চুয়াডাঙ্গা জেলার এক চাষি, চাচা হয়, তার পানের বরজ ভিজিট করব এবং তিনি কিভাবে পরিচর্যা করেন সেই বিষয়টা আমরা তুলে ধরব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
এটা আমার মিজানুর চাচার বরজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ চাচার একদম জান খুলে সব চাষে ধরা দিচ্ছে। চাচা খুবই হ্যাপি।
তার আগে একটু পানের বরজটা ঘুরে দেখেন আপনারা সবাই।
তো চাচার একটা অভিযোগ যে বরজে নাকি তারপর মরা ধরেছে, সেটারই তদন্ত করতে আসলাম।
অত্যন্ত সুন্দর।
এই যে তারই নমুনা স্বরূপ একটা পর দেখছি চাচা কেটে রেখে দিয়েছে। এই আসলে এই রোগটা একটা স্বাভাবিক রোগ হয়ে হিসেবে দাঁড়িয়েছে আমাদের এই পান চাষিদের বরজে। এই যে ফাঁপ পড়ছে গৃহ থেকে মরে যাওয়া। এই যে আমার যে চাষির বরজে এসেছি সেই চাষি এই যে বরজে পড় বাঁধছে উলু দিয়ে। এই যে খ্যার জাতীয় যে জিনিসটা, এটার নাম হচ্ছে আমাদের এলাকায় উলু। এই যে কিভাবে বাঁধে এই পড় কিভাবে বাঁধতে হয় এটা আপনারা একটু দেখে নিন। আর যেটা দিয়ে বাঁধতে হয় সেটা হচ্ছে এই যে উলু, এটা খ্যাড়েরই একটা জাত, এটা অনেক চিকন চিকন হয়। এটা অনেক প্রসেস আছে এই পর্যায়ে নিয়ে আসতে হলে। প্রথমে কাটতে হয় জমি থেকে, তারপরে পুকুরে পচাতে দিতে হয়, তারপরে আবার শুকাতে দিতে হয়, তারপরে এটা ব্যবহারের উপযোগী হয়। এই যে চাচা যদি সারাদিন মনে করে যে উলু ধরাবো, তাহলে সারাদিনে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশটা সার, তিরিশ থেকে চল্লিশটা সার উলু ধরানো যায় সারাদিনে। এই যে এক একটা, এটাকে একটা সার বলা হয়। এই যে একটা সার, এই শাড়ি শাড়ি এই শাড়ি চল্লিশটা শাড়ি উলু ধরানো যায় একটা মানুষ যদি মনে করে সারাদিনে। আর সাধারণত যারা লেবার হিসাবে কাজ করে তারা আঠারোটা উনিশটা সর্বোচ্চ বাইশটা করে শাড়ি ধরিয়ে একটা দুইটার দিকে চলে যায়। তো আসলাম যে জন্য সেই চাচা বড় যে নাকি পর মরে যাচ্ছে, সেই মরা তদন্তের জন্য আসলাম। এই যে আমরা পেয়ে গেছি, এই যে একটা পর, এই পরটা মরে গিয়েছে কোথা থেকে কিভাবে তা আপনাদেরকে নিখুঁত ভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই পরের এটা শুকিয়ে গিয়েছে, এই যে এখান থেকে মরা ধরেছে, এই যে এই যে আর একটা পর। এই সময় একটাই বড় যে রোগ লাগে সেটা সেটা হচ্ছে এই ফাপ পচা বলা হয় আমাদের এলাকায়। এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। যদি কেউ এর প্রতিকার সম্বন্ধে জেনে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন কিভাবে এটার প্রতিরোধ করা যায়। কারণ চুয়াডাঙ্গা জেলা তো পানের জন্য বিখ্যাত এবং চাষিদের একমাত্র ইনকামের সোর্স হচ্ছে পান। আর এটাই যখন অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায় তখন তো চাষিদের জন্য খুবই দুর্ভাগ্যজনক হিসাবে এটা দাঁড়ায়। অনেক পরেই মরেছে দেখা যাচ্ছে। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এখানে পানি বেঁধে থাকারও কোনো অপশন নেই যে পানি বেঁধে থাকার কারণে যে বড় যে পর মরে যাবে, এখানে পানি বেঁধেও নেই। তারপরেও প্রত্যেকটা একই রোগ, এই যে ফাঁপ থেকে পচে যাওয়া, এই যে ফাঁপ থেকে ফাঁপ থেকে পচে যাওয়া। আমাদের চুয়াডাঙ্গা জেলার পান চাষিদের পানের উপরে নির্ভর থাকার কারণে তারা পানে অত্যাধিক যত্ন করে, যার কারণে যে জিনিস যত্নের হয় সে জিনিস যদি হারিয়ে যায় তাহলে এটা অনেক কষ্ট লাগার বিষয়।
তো চাচা এর প্রতিকার স্বরূপ কি কি ব্যবহার করেছে তা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পর কিভাবে, এইটার নাম আছে এইটা, এই যে এইভাবে গামছা দিয়ে মাজায় বেঁধে রাখতে হয়, আর এখান থেকে একটা একটা করে বের করে তারপরে এই পানের লতা অথবা আমরা পড় বলি, এটা এভাবে বাঁধতে হয়। এটা দেখুন আপনারা কিভাবে এটা বাঁধছে। এই যে পানটা সুন্দর করে ভারী দিয়ে তারপরে বাঁধতে হয়, যেন পানটা ভিতরে থাকলে পানটা ছোট হয়, জায়গা পায় না, আলো বাতাস পায় না। এই জন্য এই পানটা, ভিতরের পানটা বাইরে বের করে দিয়ে তারপরে হচ্ছে ওই পরের মাথায় বাঁধতে হয়। ঝড় বাতাস যেন ওই পরটা দুমড়িয়ে ভেঙে যেতে না পারে, সেই জন্য পরটা বাঁধতে হয়। আর এই যে প্রত্যেকটা শলি বা পাটকাঠি, একে বলা হয় শলি বলি আমরা, আমাদের এলাকায় শলি বলে। এটা বাঁশের তৈরি এবং পাটকাঠি পাট, এই দুই ধরনের শলি ছাড়া আর ব্যবহারের উপযোগী কোনো কিছু নাই। তো এখন চাচা একজন সফল চাষি আমাদের গ্রামের।
সফল।
তিনি ভুট্টা, ছাগল, গরু আর এই পানের বরজ দিয়ে তিনি আমাদের গ্রামের একজন সফল চাষি। এইবার চাচার দশটা ছাগলের বাচ্চা হয়েছে এক, আর ভুট্টা হয়েছে আলহামদুলিল্লাহ হয়তো আশি নব্বই মন, এখনো টোটাল ভুট্টা মাপেনি। আর এই যে পানের বরজ, একজন সফল উদ্যোক্তা।
পুরাই বাদ যাবে।
অনেকদিন বেকার থাকার পরে চাচা উদ্যোগ নিয়েছে যে নিজেকে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে হবে। এই জন্য তিনি মাঠে জমি চাষ করা শুরু করেছে। আর এই যে এই জমিটা টোটাল দশ কাঠার বেশি, এখানে বরজ ঘিরেছে এবং ছাগল পালন শুরু করেছে। প্রথমে একটা বা দুইটা ছাগল তিনি পাটি ছাগল কিনেলেন। পাটি ছাগল বলতে আমাদের এলাকায় পাটি ছাগল বলে মেয়ে ছাগল, মেয়ে ছাগল মেয়ে ছাগল কিনলো দুইটা, আর শ্বশুররা দিয়েলো মনে হয় এক দুইটা ছাগল। সেখান থেকে তিনি আজ কম করে হলেও বিশটা ছাগলের মালিক। আর বিশটা ছাগল থেকে চাচার প্রত্যেক মাসে যদি তিনি মনে করেন প্রত্যেক মাস হিসাবে আয় আসে এক দশ বারো হাজার টাকা করে, আর বছর হিসাবে তিন চার লাখ দুই লাখ টাকা করে ছাগল থেকে তিনি আয় করেন। তো তিনি এখন খুবই স্বাবলম্বী। তিনি এখন
সফল হাট ব্যবসায়ী।
এখন তিনি তার কিছু সাক্ষাৎকার নিই এই পানের বরজ সম্বন্ধে, অভিজ্ঞতা সম্বন্ধে, যে চাচা কিভাবে এই পানের বরজ ট্যাকেল দেয়, কিভাবে হচ্ছে যত্ন করে এক হাতে। আর চাচা একটা জন মুনিশ শ্রমিক কিছুই নেয় না, সব নিজ হাতে কাজ করার কারণে দেখছেন আপনারা যে কত সুন্দর অটুট করে রেখেছে। আর চাচার হাতের কাজ অত্যন্ত সুন্দর এবং সাফ এবং পরিষ্কার। আমার চাচার এখন সাক্ষাৎকার নিয়ে তিনি এত পানের বরজ কিভাবে এক হাতে টেকেল দেন আর কখন কখন শ্রম দেন, চলেন আমরা যাই দেখি। তা আচ্ছা চাচা, এই যে এই এক হাতে এই পানের বরজ আপনি কিভাবে টেকেল দেন এত সব, এটা যদি এই দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে তারা হয়তো একটু এত বড় মনে করছে যে তারা হয়তো এত কাজ কিভাবে একা করে, তাহলে তাদের জন্য একটু সহজ হতো। না না একটু বলেন কিভাবে এই এক হাতে কাজটা আপনি টেকেল দেন।
এই যে সকালে সকালে দোকান থেকে কলা পাউরুটি দিয়ে নাস্তা করে এসেছি, এখন পর্যন্ত কাজ করছি বড়জে। এই কিছুক্ষণ পরে দুপুরের খাবার খেতে যাব, আর বাদ বাকি কাজ আবার দুটো তিনটার পরে এসে আবার ওয়েদার একটু ঠান্ডা হবে সেই সময় এসে করা হবে। এখন আবার রোদের তাপে বেশি কাজ করা যাবে না, পরের মাথাগুলো দুমড়ে যাবে, কাজ করতে ভালো লাগবে না। তাই আবার বিকাল টাইমে এসে কাজ করা।
এটা আপনার এই বরজে কি প্রতিদিনই আসা লাগে? এই এই ক্ষেতে কি যেমন ধান পাট ভুট্টাতে প্রতিদিন যাওয়া লাগে না, আপনার এই বরজে কি প্রতিদিনই আসা লাগে, একটু যদি বলতেন।
প্রতিদিন আসা লাগে না, যদি এই পর ধরা হয়ে যায় মিনিমাম এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ পরে আবার আসা লাগে। আর প্রতিদিনই দেখলে জিনিসটা খেতে পরিদর্শন করলে ভালো লাগে আর কি, নিজের ক্ষেতটা কেমন আছে, কি সমস্যা, কোথাও দু একটা পটার মারা যায়, দেখা যাচ্ছে ওইখানে বিষ প্রয়োগ করার লাগে, সেইগুলো দেখাশোনা করা লাগে। এই জন্য প্রতিদিনই আসাই ভালো, যে কোনো ক্ষেতেই প্রতিদিন দেখলে ক্ষেতটা কি অবস্থায় আছে, কিসের প্রয়োজন, সারের প্রয়োজন কি বিষ, এই জন্য প্রতিদিনই। আর আমার বাড়ির আশেপাশেই বরজ তো, বেশি দূর যাওয়া লাগে না, তাই প্রতিদিনই মিনিমাম দশ মিনিট সময় হলো এই বরজের ভিতরে দেওয়া হয়।
আচ্ছা, আপনার এই যে বড় যে যে পর মরা দেখছি, এই যে এই ফাপ পচা বলা হয় এই মরাকে, সঠিক বৈজ্ঞানিক নাম জানা নেই, কিন্তু আমরা সাধারণত ফাপ পচা বলে আপনারা জানেন। তো এই ফাপ পচা মরার হওয়ার কারণে আপনি কি প্রয়োগ, কি প্রতিরোধ হিসাবে কি ব্যবহার করেছেন যদি একটু বলতেন।
এটা এই মৌসুমে দেখা যায় অনেক সময় বরজ নামানোর পরে আষাঢ়ে বৃষ্টির সিজন, এই বৃষ্টির সময় ঘন বৃষ্টির কারণে এই ফাঁপ ফসা রোগটা লাগে। এর কারণে আমরা প্রতিষেধক হিসাবে বিভিন্ন জন বিভিন্ন কিছুই ব্যবহার করে থাকি। তার ভিতরে মনে করেন রিভাস, তারপরে জাজ পাউডার, রিডিমেল গোল্ড, বিভিন্ন ধরনের পাউডার ব্যবহার করি। এবার আমি দিয়েছি সিলেক্ট প্লাস আর এগ্রিজিন
এই যে চাচা হচ্ছে বড় যে এই বিষ ব্যবহার করেছে সিলেক্ট প্লাস এবং এগ্রিজিম পঞ্চাশ ডাব্লিউপি। তার যে বড় যে পড় মরে যাচ্ছে তার ছত্রাকনাশক হিসাবে চাচা এই বিষ ব্যবহার করেছে। এখন দেখা
পাউডার মিশিয়ে স্প্রে দিয়েছি। তারপর ওই যে দু একটা ভালোই মরেছে, ফাঁপ পড়ছে। এই মরা কোনোভাবেই প্রতিরোধ করা যায় না, কোনো না কোনোভাবেই মরতেই থাকে। বীজ দেওয়ার পরেও মরে, না দিলেও মরে। আবার কিছু কিছু বিষয়ে প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয় এটা সারানোর জন্য।
এই এই যে বিষটা আপনি ব্যবহার করেছেন, এই বিষটা কতদিন পর পর আবার এই আহ, পানের বরজে প্রয়োগ করতে হবে? আহ, প্রথম আহ, কতদিন হলো ব্যবহার করেছেন, আবার কতদিন পরে প্রয়োগ করবেন?
মোটামুটি এটা ব্যবহার করছি এই তিন দিন আগে। আর এই যে কোম্পানির বীজটা ব্যবহার করা হয়েছে এই কোম্পানির নির্দেশনা অনুযায়ী প্রথম যদি বীজ দেওয়া হয় তার কিছুদিন বলতে দুই চার দিন পরে আবার এই বীজটা প্রয়োগ করা লাগে, সিলেক্ট প্লাস আর এগ্রিজিন, এদের এই কোম্পানির রুল। তো আমরা সাধারণত এই দুই তিন দিন পরে হয় না, মিনিমাম এক সপ্তাহ সাত দিন পরে আবার স্প্রে করার সুযোগ হয়। তাছাড়া তো আমরা এত স্প্রে করা হয় না। আবার ঘন বৃষ্টি হলে দেখা যাচ্ছে আজকে দিলাম, বৃষ্টি হলে আবার দুদিন পরেও দিতে, তো বৃষ্টি যত হয় ততই দেওয়া লাগে, না দিলে এটা মরতেই থাকে।
পানির ব- পানের বরজে যে আপনি সার হিসাবে কি ব্যবহার করেন? মনে হচ্ছে বরজে সার দেওয়া, এগুলা কি সার দিয়েছেন আপনি? কি সার এগুলা? কি সার?
বাংলাদেশ টিএসপি এটা দিয়েছি, এই যে বরজ নামানোর পরে বাংলাদেশ টিএসপি দেওয়া হয়েছে। আর এর আগে দেওয়া হলো ওই নাপ্পো কোম্পানির মিশ্র সার, এই দুটো সার দেওয়া হয়েছে। আর এই যে পাশের বরজ যেটা, এটা খোল দিয়েছে তারা, সরিষার খোল ওই। আর আমার বরজে দেওয়া রয়েছে বাংলাদেশ পতেঙ্গা, যেটা টিএসপি বলে ওইটা।
আচ্ছা, বড় যে আহ, বড় যে খোল দিলে কি হয় আর এই সার দিলে কি হয়? আর আপনি যে যে ফসফেট দিয়ে পতেঙ্গা দিয়েছেন, ফসফেট দিয়েছেন, এগুলার উপকারিতা বড় যে কিভাবে বুঝতে পারেন যে বড় যে এই সারগুলার কাজ করে?
এগুলা এখন বর্তমানে সবাই দেয় খোল। এটা বড় যে হলো একটা প্রাকৃতিক খাদ্য, যেটা মানুষ আহ বড় শুরু থেকেই দিয়ে আসছে এখন পর্যন্ত। এটা খোলের বিপরীত রাসায়নিক জিনিস ব্যবহার খুব একটা করা ভালো না এ ক্ষেত্রে। তারপরেও পরের মাথা টাতা বা পরের এই যে আহ, মাথা চিকন বা পর হলো খুব একটা ভালো না, এই জন্য সার রাসায়নিক সারটার ব্যবহার করে আহ, পরগুলা যাতে স্বাবলম্বী হয়, পাতাগুলা বড় হয়, এই জন্য সারটার ব্যবহার করা হয় আর কি। তাছাড়া সারের আহ, মা- মাটিতে তো যে ধরনের পুষ্টি সার লাগে, যেরকম টিএসপি, ইউরিয়া, এগুলা তো দেয়া লাগে, এইগুলার কারণে দিতে হয়, না দিলে তো লতা পাতা জিনিস হবে না। আর এই যে পাশের পাশে খোল দেয়, খোল একটা প্রাকৃতিক আহ, উপাদান, যেটা দিলে বড়দের পাতাগুলা বড় হয়, পাতাগুলা একটু মসৃণ তেলতেলে ভাব হয়, আবার আহ, পাতা বড় হয়, পরগুলা মোটা হয়, বিভিন্ন কারণে দেয়া হয়। এখন আমরা তো কৃষক মানুষ, এত কিছু রিসার্চ করে জানি না। এখন এটা গবেষণাগারে পাড়ি দেখতে হবে কি কি কিসের জন্য কি করা হয়।
এই যে দর্শক, তবে আমার কাছে মনে হচ্ছে যে চাচার সার দেওয়া থেকে খোল দেওয়া বরজটা বেশি বড় বড় পান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বরজটায় খোল দেওয়া, আহ খোল বলতে সরিষার আহ, খোল। আমাদের এলাকায় অন্য কোনো কিছুর খোল পাওয়া যায় না, সরিষারই খোল পাওয়া যায়। খোল এইভাবে ছিটিয়ে দিয়েছে, পরে হয়তো এই চাষিটা উম, এই মাটিটা আঁকড়িয়ে পরে জোড়াই দিয়ে দেবে। তবে দেখছি যে খোল দেওয়া বরজেই পানগুলা একটু বেশি বড় বড়। তবে এটা খোলের গুণ, এটা পা- খোলের কারণে কি এমনি প্রাকৃতিক ভাবে এমন হয়েছে তা চাষি নির্দিষ্ট করে বলতে পারলো না। তো যাই হোক, আপনারা এইভাবে আহ, বরজের পরিচর্যা করতে পারবেন। তো এর পরে আর একদিন আপনাদেরকে এই বরজের পান কিভাবে ভাঙতে হয় এবং পান গুছতে হয় সে বিষয়ে আপনাদেরকে পুরা ভিডিও দেব, আপনারা সাথে থাকুন। আজকে এই পর্যন্তই। একটা চাষির আহ, সাথে সাক্ষাৎ করলাম। আগামীতে আরো এই চা- এই চাষির থেকে আরো অনেক ভালো চাষি আছে, তাদের সাথে সাক্ষাৎ করে তারা বড় যে কি কি উপাদান দেয় সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং তাদের পরিচর্যার আহ, ক্ষেত্রটা কি, তারা কিভাবে তাদের বরজ পরিচর্যা করে, যা এই বরজের থেকেও অনেক ভালো, তাদের অনেক পান, অনেক টাকা করে পান বিক্রি করে। কারণ এই বরজে পান ছোট আছে, বড় আছে, মিক্স, আর কিছু কিছু বরজ আছে যেখানে অনেক বড় বড় পান আহ, কেটে রেখে ধরেছে আর কি পানের লতায়। তো সেগুলা আপনাদেরকে দেখাবো বিস্তারিত কিভাবে তারা পান গাছের পরিচর্যা করে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানার মুন্সিগঞ্জ পশুহাটের পারকৃষ্ণপুর গ্রামের এক চাষি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।